Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখানে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন দেখতে পাচ্ছি আজকে রান্না করছি। আজকে আমি রান্না করেছি চিংড়ি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল। তো চিংড়ি আলু ঝোল কীভাবে করেছি চলুন দেখা যাক। প্লিজ প্লিজ যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখতে পাচ্ছেন চারটে আলু আমি লম্বা লম্বা করে পিস করে নিয়েছি, চারটে টমেটো নিয়েছি কেটে, একটা টমেটোকে চারটে ভাগে ভাগ করে নিয়েছি, নিয়েছি আদা রসুন, একটা গোটা বড় পেঁয়াজ, আর নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি আড়াইশো গ্রাম চিংড়ি, বড় সাইজ চিংড়ি দেখতে পাচ্ছেন। তো আজকে হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে চিংড়ি দিয়ে রেসিপি করা হচ্ছে। তো চলুন আলু টমেটো চিংড়ি কীভাবে রান্না করছে অবশ্যই দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করে দিই। তো প্লিজ যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন। তো চলুন লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো দেখতে পেয়েছেন বন্ধুরা, আমি শিলনোড়ায় চলে এসেছি, যেহেতু আজকে ছুটির দিন। তো চলুন এটা বেটে নিই। নিয়েছি মরিচ। তো চলুন আদা রসুন জিরে মরিচটা ভালো করে পেস্ট করে নিই। আজকে শুকনো লঙ্কা দিয়ে নিই, এমনি করে নেবো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর শুকনো লঙ্কা দিলে না, আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, বাচ্চা খেতে পারে না খুব একটা ঝালে, তো আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা পেস্ট করতে পারেন। তো চলুন ভালো করে পেস্ট করে নিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আদা রসুনটা ভালো করে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কাঁচা জিরে দিয়ে। তো চলুন এবার চিংড়িটাকে লবণ হলুদ ভালো করে ভাজা করবো, ভাজা করে নিয়ে রান্না শুরু করে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে থাক, তারপর দিয়ে দেবো পেঁয়াজটাকে। তো দেখতে পেয়েছেন ফ্রেন্ডস, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি যে বড় পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমার একটু লালে লালে হয়ে গেলে আমি দিয়ে দেবো আলুটাকে। তো একটু ভাজা করতে হবে পেঁয়াজটাকে। তো দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে আলুটাকে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি আলুটাকে। আলুটাকে দেওয়ার পর না একটু ভালো করে চার থেকে পাঁচ মিনিট আমি ভাজা করে নেবো তেলের উপরে। তো দেখতে পেয়েছেন বন্ধুরা, আমার দু থেকে তিন মিনিট প্রায় ভাজা হয়ে গেছে আলুগুলো তেলের উপরে। আর এদিকে না অফ ক্যামেরা আমি চিংড়ি কটা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি চিংড়িগুলো।
তো চলুন এবার দিয়ে দেবো লবণ ও হলুদ। তো এদিকে আমার চিংড়ি ভাজা কমপ্লিট, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এটা এখানে থাক, তরকারিটা হয়ে গেলে তরকারিটা দিয়ে দেবো। তো চলুন এখানে দিয়ে দেবো লবণ হলুদ। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দেড় চামচ লবণ দিয়ে দিলাম। তো দিয়ে দেবো উপরে আদা রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো এটাকে এবার ভালো করে আমি কষিয়ে নেবো। তেলের উপরে আদা রসুন আর হলুদটা ভালো করে আমি কষিয়ে নেব। তো চলুন দু থেকে তিন মিনিট কষিয়ে আমি আসছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দু থেকে তিন মিনিট এটা ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে আদা রসুন প্লাস হলুদ লবণ দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো যে টমেটো করে কেটেছি চারটে টমেটো, সেটাকে দিয়ে দিচ্ছি। তো চলুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে দিয়ে ভালো কষাবো, এটাকে ভালো করে কষিয়ে নেবো একটু, বেশিক্ষণ নয়, এক থেকে দু মিনিট। এটা কষিয়ে এবার জল দিয়ে দেবো। আমার আলু প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি। এবার যে শিল ধোয়া জলটা রেখেছিলাম না, জলটা দিয়ে দিচ্ছি প্রথমে আমি, দিয়ে আবার একটু কষিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দু মিনিট এটা কষিয়ে নেবো, দু মিনিট পর ফিরে আসছি। এসে আমি গরম জল অ্যাড করবো। আমি এখানে কিন্তু কোনো ঠান্ডা জল অ্যাড করবো না, গরম জল দেবো। তো চলুন ফিরে আসছি দু মিনিট পরে। তো দেখতে পেয়েছেন বন্ধুরা আমার কত সুন্দর কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসছে। যে আদা রসুনের জলটা দিয়েছিলাম না, সেটা দিয়ে ভালো কষিয়ে নিলাম প্রায় দু থেকে তিন মিনিট ধরে। আর মশলা থেকে দেখতে পাচ্ছেন আমার তেল ছেড়ে এসছে। অসাধারণ টেস্টের একটা রেসিপি, চিংড়ি দিয়ে আলু কষা। তো চলুন আমি এবার এতে গরম জল অ্যাড করে দেবো। আমি গরম জল অলরেডি পাশে বসিয়ে দিয়েছিলাম তরকারিতে দেবো বলে। তো চলুন গরম জলটা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি গরম জল, দিয়ে দিলাম। কালারটাও দেখছেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এতে কিন্তু ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমার ধনে পাতাটা নেই বলে আমি দিতে পারলাম না। তো চলুন এবার দিয়ে দেবো চিংড়ি। যেহেতু গরম জল দিয়েছি আমার এক্ষুনি জিনিসটা ফুটে যাবে তরকারিটা। তো চলুন চিংড়িটাকে দিয়ে দিই এবার। দেখতে পাচ্ছেন এক মিনিটের মধ্যে ফুটে গেল আমার। আপনারা চাইবেন গরম জল দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ গরম জল দিলে না তরকারির টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়, দারুণ একটা টেস্ট চলে আসে। তো চলুন এবার চিংড়িটাকে দিয়ে দিই। তো এবার আমি চাপা দিয়েছি দশ মিনিটের জন্য, ফিরে আসছি দশ মিনিট পরে।
তো দেখতে পেয়েছেন বন্ধুরা, ফিরে আসছি পুরো দশ মিনিট পরে। কি সুন্দর কালারটা হয়েছে দেখলে বুঝতে পারছেন। তো আজকে চিংড়ি দিয়ে আলুর ঝোল কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবেন। আমি এর খুব একটা কষা করবো না, একটু ঝোল ঝোল করবো আজকে, যেহেতু যে যে বান্না ঝোল করছে চিংড়ি দিয়ে, তো সেখানে আর খুব বেশি কষা করবো না। আপনার চাইলে একটাকে একটু কষা করতে পারেন আর একটু ঝোলও করতে পারেন। তো এতটা ঝোল থাকবে না, বসে গেলে যখন তরকারি ঠান্ডা হবে না একটু বসে যাবে। তো চলুন রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবেন। আর আমি একটু পরেই পরিবেশন করে দেখাচ্ছি পাঁচ থেকে দশ মিনিট পরে। তো চলুন রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। তো যে যেখানে আছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখা অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে বলে বিদায় নিচ্ছি, টাটা। পরবর্তীকালে আবার নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। Tata, bye, good night.